কি চেনা যায় জায়গাটি? আবারও Serbia, আবারও Novi Sad. Novi Sad Serbia থেকে Europe with SK আপনাদেরকে আরও একবার স্বাগতম। Serbia, welcome to Serbia. যদি মনে করে থাকেন যে Serbia-তে এসে বড়লোক হয়ে যাবেন, তা কিন্তু না। আপনার চেয়ে অনেক অনেক বড়লোক Serbia-তে বসে আছে। তাই বড়লোক হওয়া বা গরিব থেকে যাওয়া, এটা সম্পূর্ণ নির্ভর করে আল্লাহ তাআলা আপনার জন্য কতটুকু রিজিক রেখেছে আর আপনি পরিশ্রম দিয়ে কতটুকু রিজিক আল্লাহ তাআলার নিয়ামত থেকে নিতে পারছেন তার উপরে। তো আমার পিছনে বড়লোকদের বিল্ডিং, Serbia-র বিজনেস মিনিস্ট্রি অফিস। তো বিজনেস মিনিস্ট্রি অফিসে সবসময় যারা বড় বড় বিজনেসম্যান তারাই আসে। আমি যদিও বড় বিজনেসম্যান না, তবু এখানে ঢোকার সময় আমার মনে হচ্ছে যে আহা, বড়লোকদের বিল্ডিংয়ে যাচ্ছি। তাই আপনাদেরকে এই কথাটা বলা, দোয়া করবেন যাতে সবাই সৎ এবং হালালভাবে রুজি রোজগার করে বড়লোক হয়ে মরতে পারি। গরিব হয়ে তো অনেকেই জন্মায়, গরিব হয়ে জন্মানোটা কিন্তু অপরাধ না, বাট পরিশ্রম না করে গরিব হয়ে মৃত্যুবরণ করাটা কিন্তু অপরাধ।